Digital marketing এই শব্দটার সঙ্গে আমরা এখন অত্যন্ত পরিচিত। ক্রমশই আমাদের দৈনন্দিন জীবনে ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা বাড়ছে, এটা আমরা শুনছি। কিন্তু digital marketing ব্যাপারটা কি? এখানে digital marketing একসঙ্গে আমরা বললেও এর মধ্যে দুটো জিনিস একসঙ্গে রয়েছে। কি? একটা হচ্ছে মার্কেটিং। মার্কেটিং ব্যাপারটা আমাদের কাছে পরিচিত, নতুন কিছু নয়, কারণ marketing executive, marketing person, marketing director, marketing activity এগুলো আমরা জানি। মার্কেটিং মানে হচ্ছে একটা কোম্পানি অ্যাক্টিভিটি থাকে যেখানেতে তার কিছু বিক্রির ব্যাপার থাকে, অর্থাৎ মার্কেটিং ব্যাপারটা আমাদের কাছে বহু পরিচিত। কিন্তু এই মার্কেটিং ব্যাপারটা কাঁধে ব্যাগ নিয়ে নয়, মানুষের কাছে গিয়ে বসে মিটিং করে নয়, ট্র্যাডিশনাল ওয়েতে নয়, সম্পূর্ণই ডিজিটাল মিডিয়ামেতে যদি আমরা করি তখন তাকে বলা হয় digital marketing. অর্থাৎ মার্কেটিং তাকে করব আমরা ডিজিটাল মিডিয়ামের সাহায্যে, ফিজিক্যালি নয়, তখনই একসঙ্গে তাকে আমরা বলছি digital marketing.
আমি Rohan Falia, আমি IMAGIC থেকে ডিজিটাল মার্কেটিং এর কোর্সটা করছি। শেখানোর কথা বললে সত্যি একটু অন্যরকম, মানে শুধু নলেজ নেওয়া বা জানা ব্যাপারটা শুধু শেখা নয়, হাতে কলমে শেখাটাও একটা দরকার। বিশেষত digital marketing এর মতো ফিল্ডে প্র্যাকটিসটাই সব কিছু। তার জন্য আমার ডিজিটাল মার্কেটিং এর যে নলেজ সেটা খুবই ভালো ছিল এবং তারই জন্য আমি এই চাকরিটা আমার নিজের জন্য সিকিউর করতে পেরেছি।